অমিতাচার মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দাওয়া হচ্ছে যে কোন প্রবেশ করেছি তাদের তারাও বিনি এরকম একটা কথা বলে গিয়েছিল যে আচ্ছা ওনার তো আমি আমার কাছে একটা পুরস্কার প্রশ্ন যে ওরাKali বলেই যাচ্ছে অনুপ্রবেশকারী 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 আমাদের কথাটা খুবই সিম্পল যে যেটা ভারতের সীমান্ত আছে এটা ফাইভ फोर्सेस সেটাকে রক্ষার দায়িত্বে আছে ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব ডিরেক্টলি সেটা স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্ব তা প্রধানমন্ত্রী পনেরোই আগস্টে তিনি লালকেল্লায় দাঁড়িয়ে বলছিলেন যে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী যে ভারতের যে আমাদের জনবিন্যাস সেটা নাকি সেটা জনগণ বিন্যাস সেটা নাকি বদলে যাচ্ছেন ডেমোগ্রাফিক একটা চেঞ্জ হচ্ছে এইসব বলছিলেন তিনি তখন এই কথাগুলো বলছিলেন প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লব্জ ভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন তা আমি জিজ্ঞেস করছি যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে আমাদের তাই আমাদের জমি কেড়ে নিচ্ছে এটা তোমার প্রথমেই তো অমিত সায় মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রক দেশের বর্ডার রক্ষা করতে পারে না যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে নাকি নাকি কি চোখ চোখ হিন্দিতে একটা বললো শব্দ আমাদের জমি দখল করে দিয়েছে ভাই দোষটা আমাদের না দোষটা আপনার এখানে বিএসএফ তো রয়েছে বিএসএফ তো কি আমরা বয় থাকি ভাই তাই অনুপ্রবেশ করছে লোক আসছে আমরা তো দেখি না আমি আরেকটা কথা বলেছি এটা দিদিমণি আজকে মিটিং এও বললেন যে শচীন দেব বর্মনের শুনেছেন যে বাংলা মায়ের কোল সবকিছু আমরা কিন্তু বাংলা মায়ের কোল থেকে এসছি এককালে আমরা অবিভক্ত বাংলাই ছিলাম এইটা যে হয়েছে সেভেন্টি ওয়ান এর পরে যেটা এসছে আমাদের ভাষা এক আমাদের মানুষ এক এই প্রথম সরকার যেটা দেখলাম বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি কান্ট্রি আমরা আমরা তো অজীবন এই এরিয়াতেই আছি এখানে বাংলাদেশ অনলি ফ্রেন্ডলি সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা বাংলাদেশিদের ডিমোনাইজ করে নিয়েছেন আমরা কি হয়েছে ভারতবর্ষের প্রত্যেকটা বিজেপি নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বধ বাংলাদেশের মানুষ অসংখ্য হই আমরা তো কোনদিন এটা দেখিনি বাংলাদেশের সরকারের সাথে কোন প্রবলেম হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন বাংলাদেশের মানুষ সাথে আমরা কেন খারাপ ব্যবহার করবো আমাদের সবার পরিবার পরিজন আছে বাংলাদেশের মানুষ থেকে এটা কি কথা এই যে মানুষের মধ্যে সবসময় ভেদাভেদ সৃষ্টি করার এই যে ডেমোগ্রাফিক বলছেন এটা কি এটা শুধু পরিষ্কার ভাষায় মুসলমানদের ধরে পেদা আর কোনো আর কিছু না ডেমোগ্রাফিক যে মিশন ডেমোগ্রাফিক এই মিশন ডেমোগ্রাফিক এর মানেটা কি মিশন ডেমোগ্রাফিক করছে হিন্দু রাষ্ট্র তৈরি করো যেখানেই মুসলমান দেখছো যেখানেই মাইনরিটি দেখছো তাদের ধরে তাদের ওপর তা লাঞ্ছনা বঞ্চনা তাড়িয়ে দেওয়া এটাই বাংলাদেশি বাংলাদেশি করে আমরা তো দেখছি গুরগাঁও হরিয়ানা রাজস্থান যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে আপনার কালীগঞ্জ থেকে আরম্ভ করে নদীডাঙ্গা থেকে আরম্ভ করে প্রত্যেকটা দিন বাঙালি ভাষায় কথা বলছো প্লাস যদি মুসলমান হ বাস আপনি ভাবতে পারছেন

সেখানে দাঁড়িয়ে এটা এনআরসি করতে চাই ব্যাকডোর দিয়ে ফ্রন্ট ডোর দিয়ে সব জায়গা দিয়ে এনআরসি করবে এখন ভোট আসছে এখন আবার লাভ এখন আবার লাভ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন